এটা কার স্কুটি রে? হ্যাঁ, কার স্কুটি? স্কুটির চাকাগুলা কোথায় গেছে? স্কুটির চাকাগুলা কোথায় গেল? হাওয়া হয়ে গেছে না স্কুটির চাকাগুলা? ভাবো কোথায় রাখছো? তো সুন্দর স্কুটিটা চাকাগুলা ভেঙে ফেলছে। তাহলে এই স্কুটিটা করে আমরা মামা বাড়ি যাইতে পারতাম না সোনাই? স্কুটিটা জন্য আমরা মামা বাড়ি যাইতে পারতাম, তুমি চালাইতা, আমি বসে থাকতাম। সোনাই, যাইতে পারতাম না? কত সুন্দর। তার আগে তুমি চাকাগুলো ভেঙে ফেললা। হ্যাঁ, কে লাগাই দিবে চাকাগুলো? কে ঠিক করে দিবে সোনাই? এই, কি হয়েছে চোখে দেখি? পিপি পিপি, চলে চলে চলে, স্কুটার চলে, পিপি। কোথায় লুকাইছো স্কুটার? কোথায় কোথায় লুকাইছো? কোথায় লুকাইছো? বাহ, স্কুটার চালানোর রাস্তা তৈরি করলা না সোনাই? রাস্তা ফাঁকা করলা। ওই।